হ্যালো বন্ধুরা, স্মোকি মাউন্টেন্সের ভ্যাকেশন আমাদের শেষ। কেবিন থেকে চেক আউট করে লাগেজপত্র নিয়ে আমরা চলে এলাম মাই ফ্লাইট ট্যুরসের অফিসে। এনারা স্মোকি মাউন্টেন আর তার চারিপাশটার হেলিকপ্টারে সাইট সিন করান। টিকিট কাটার পর আমরা সবাই হাতে ব্যান্ড পরে বিগ স্ক্রিনে Helicopter Ride সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নিলাম। টিকিট কাটা হয়ে গেছে। লাইফে ফার্স্ট টাইম আজকে আমরা Helicopter Ride করব। Are you excited?
I'm very excited. I can't wait.
ওই যে helicopter. Let's go.
Let's go!
জীবনে প্রথমবার Helicopter Ride করব, ভীষণ এক্সাইটেড লাগছে, কিন্তু তার সাথে সাথে একটু ভয় ভয়ও করছে। রাহুল প্রিয়াঙ্কা এর আগেও Helicopter Ride করেছে, আর আজ রাহুলই আমাদের এই Helicopter Ride করাতে নিয়ে এলো। এই হেলিকপ্টারগুলোতে তিনজনের বেশি প্যাসেঞ্জার্স ধরে না, পাইলট নিয়ে টোটাল চারজনই এই হেলিকপ্টারে একসাথে বসতে পারে। আমাদের হেলিকপ্টারও চলে এসেছে। ওই যে দেখো, সাদাটার পাশে নীল রঙের একটা হেলিকপ্টার আছে, ওটা করেই আমরা তিনজন এখন স্মোকি মাউন্টেনের সাইট সিন করব। আমরা হেলিকপ্টারে উঠে পড়েছি। মিষ্টু সামনে পাইলটের পাশে বসেছে, আর আমি আর বিদ্যুৎ পেছনে বসেছি। হেলিকপ্টারও মাটি ছেড়ে আকাশে ওড়া শুরু করলো। হেলিকপ্টারে যেহেতু প্রচণ্ড সাউন্ড হয়, তাই আমরা সবাই হেডফোন পরে নিয়েছি, সাথে মাইক্রোফোনও আছে। আস্তে আস্তে আমরা ওপরে উঠে যাচ্ছি, আর নিচের রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, গাছপালা, মাঠঘাট, জলাশয় সব ছোট হয়ে যাচ্ছে। হেলিকপ্টারটা এখন অনেকটাই ওপরে চলে এসেছে। মনে হচ্ছে যে আমরা যেন এখন মেঘের মধ্যে দিয়ে ভেসে চলেছি। দেখো, ওগুলো সব সবুজে ঢাকা পাহাড়। পাহাড় এর আগে বহুবার আমরা দেখেছি, কিন্তু এরম ওপর থেকে আর এত কাছ থেকে কোনোদিন এইভাবে পাহাড় দেখিনি। বিশ্বাসই হচ্ছে না যে এই এত বিশাল আর এত সুন্দর প্রকৃতি আমরা সব একবারে এত পরিষ্কার দেখতে পাচ্ছি। এ যেন এক সম্পূর্ণ অন্যরকম অসাধারণ অভিজ্ঞতা। এখন আর কোনো ভয়ই লাগছে না, বরং মনে প্রচণ্ড আনন্দ হচ্ছে। বিশ্বাসই হচ্ছে না যে আমরা Helicopter Ride করছি। আজ হলো এক অদ্ভুত সুন্দর আর অন্যরকম অভিজ্ঞতা, যেটা আমি তোমাদের ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। বারো মিনিটের এই স্মোকি মাউন্টেন আর তার চারিপাশ হেলিকপ্টারে করে সাইট সিইংয়ের এই অসাধারণ মুহূর্তগুলো আমাদের মনের মণিকোঠায় সারা জীবন যত্নে তোলা থাকবে। এখন আকাশ থেকে আবার চলে এলাম মাটিতে। মনে এখন একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। এবার টেনেসি থেকে অ্যাটলান্টা ফেরার পালা। তো যাই হোক, অ্যাটলান্টা পৌঁছে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, প্রিয় বন্ধুদের সাথে স্মোকি মাউন্টেন ঘুরে অ্যাটলান্টা আসতে আসতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই আমরা সবাই ডিনার করব বলে ফায়ারফ্লাই নামের এই ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি। তোমরা যারা জর্জিয়াতে থাকো, আমি শিওর তোমরা এই রেস্টুরেন্টে অলরেডি খেয়েছো। রেস্টুরেন্টটা বেশ বড় আর ওয়েল ডেকোরেটেড, ভেতরের অ্যাম্বিয়েন্সটাও সুন্দর। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। এটা কাশ্মীরি নান, আর তার সাথে আমরা নিয়েছি স্পাইসি চিকেন। চিকেনটা সত্যি স্পাইসি, যাকে বলে প্রচণ্ড ঝাল। আর এই কাশ্মীরি নানগুলো হলো মিষ্টি মিষ্টি খেতে, খোয়া কিশমিশ এই সব কিছু দিয়ে বানানো। এটা খুব ঝাল আর অন্যটা মিষ্টি, তাই এই কম্বিনেশনটা খেতে দারুণ লাগছে। আর দুটো খাবারই খুব ভালো আর টেস্টি করে বানানো। আর এবার চলে এসেছে আজকের মেন অ্যাট্রাকশন, যেটার জন্য আজ এই রেস্টুরেন্টে আসা, মান্ডি। এটা মাটন মান্ডি। আমরা এর আগে কোনোদিন মান্ডি খাইনি, তাই রাহুল প্রিয়াঙ্কা প্ল্যান করে আজ আমাদের এই রেস্টুরেন্টে নিয়ে এসেছে। বিশাল বড় থালাতে রয়েছে প্রচুর রাইস, মাঝে মাটনের একটা বড় পিস, তার সাথে চিকেনের চারটে লেগ কোয়ার্টার। লেগ কোয়ার্টারগুলো সম্ভবত গ্রিল করা, তার সাথে রয়েছে চিকেন সিক্সটি ফাইভ। আমরা আসলে মাটন মান্ডি অর্ডার করেছি, কিন্তু ওনারা প্রথমে ভুল করে চিকেন মান্ডি দিয়ে দিয়েছিলেন। চিকেন মান্ডিতে এই চিকেন সিক্সটি ফাইভগুলো থাকে, কিন্তু মাটন মান্ডিতে থাকে না। কিন্তু ওনারা প্রথমে ভুল করে মাটন মান্ডির জায়গায় চিকেন মান্ডি দিয়ে দিয়েছিলেন বলে পরে মাটনটা অ্যাড করে দিয়েছেন আর চিকেন সিক্সটি ফাইভটাকে কমপ্লিমেন্টারি করে দিয়েছেন। আর চিকেন মাটন আর রাইসের সাথে সাইডে রয়েছে সালাড, সস আর ডেজার্ট। তো যাই হোক, এই লোভনীয় খাবার সামনে নিয়ে আর অপেক্ষা করতে পারছি না। আমরা এখন তাহলে ডিনারটা সেরে নিই। তোমাদের সাথে মুজরি ফিরে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো, টাটা।